আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, বগুড়া ব্যাংক কলোনির একটি ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব অ্যাক্রোলিক জাতীয় কোটিং অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে কিভাবে আধুনিক প্রযুক্তিতে অত্যন্ত কম খরচে দীর্ঘমেয়াদী জলছাদ করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। আমি ভিডিওর শুরুতেই আগে বলে রাখি, সেটা হলো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ছাদের রং করবেন এবং এটা ব্রাশ দিয়ে ব্যবহার করা হচ্ছে জন্য আপনারা হয়তো মনে করতে পারেন যে রং, বাট এটা যখন আমরা ইম্পোর্ট করি, আমদানি করি, তখন রঙের বালতিতে করেই আমাদেরকে আমদানি করতে হয়। আর দেখতেও অনেকটা রঙের মতো, কিন্তু এটা যখন শুকাবে এটা সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যেই শুকায়। শুকানোর পরেই এটা রাবারে পরিণত হয়। আর এটা পরপর 9 বার এই প্রলেপটা ব্যবহার করার কারণে এটা অতিরিক্ত থিকনেস আসে। অতিরিক্ত পুরুত্ব যখন হয় তখন এটা টানলে ছিঁড়বে না বলবে। অতিরিক্ত পুরাতন বিল্ডিংগুলোতে, যে সমস্ত বিল্ডিংগুলোতে অনেক ফাটল, ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, সেই সমস্ত বিল্ডিংগুলোতে যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতে চাচ্ছেন বা আধুনিকতার ছোঁয়ায় বশবর্তী হয়ে যারা টাইলস করতে চাচ্ছেন অথবা চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন যে পুরাতন বিল্ডিংয়ের ছাদে অনেক ফাটল থাকে। সেই ফাটলগুলা যতক্ষণ পর্যন্ত রিপেয়ারিং না করা হবে, জয়েন্ট না করা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ছাদের উপরে যতই টাইলস করেন না কেন, যতই সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন না কেন, যতই চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করেন না কেন, আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হবে না। সর্বোচ্চ টাইলসের পুটিং 6 মাস পর্যন্ত টেকসই থাকবে। আর সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করছেন, এটা শুকানোর পরেই আবার ছাদ দিয়ে পানি চুপ করবে। ফলে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ অতিরিক্ত ড্যামেজ, সেই সমস্ত বিল্ডিং এমনিতেই ড্যামেজ, তারপরে আপনি ওর উপর দিয়ে যখন আবার ঢালাই দিচ্ছেন, অতিরিক্ত লোডে ওজনে একসময় ছাদটা ঝুলে পড়ে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা আমাদের কাজের যে প্রসিডিউর সেটা হলো, আমরা নতুন বিল্ডিংয়ের বা পুরাতন বিল্ডিংয়ের ছাদের যখন আমরা কাজ করি, তখন নতুন বিল্ডিংয়ের ছাদে যে ওয়েস্টেজগুলো থাকে, যে গাউডিংগুলো থাকে, সেই গাউডিংগুলো আগে উঠিয়ে নেই। পরবর্তীতে পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যে সমস্ত ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদের প্যাটার্ন স্টোন বা টাইলস আগে উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে মূল ছাদে আগে গ্রাইন্ডিং করে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে পুরাতন বিল্ডিংগুলোতে অতিরিক্ত ফাটল থাকে এবং হেয়ার ক্র্যাক থাকে, সূক্ষ্ম ছিদ্র থাকে, সেইগুলো আগে শনাক্ত করি। শনাক্ত করার পরে আমরা টোটাল ছাদকে পরপর দুইবার ওয়াটারপ্রুফিং করি। নতুন বিল্ডিংয়ের ছাদেও যে সূক্ষ্ম ছিদ্র থাকে সেইগুলো আগে শনাক্ত করে টোটাল ছাদকে দুইবার ওয়াটারপ্রুফিং করি। ওয়াটারপ্রুফিং করার পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে এবং ওই যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলো অথবা সূক্ষ্ম ছিদ্রগুলো সিলিকন জাতীয় কেমিক্যাল দিয়ে রিপেয়ারিং করে নেই। রিপেয়ারিং করার পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, অর্থাৎ বৃষ্টি হলে বৃষ্টির পানিটা আপনার পানির লাইন দিয়ে না যায়, ছাদের পানিটা যখন না বেঁধে থাকে এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওটাকে থিকনেস করে পরপর 2 কোট বা মিনিমাম 2 থেকে 5 কোট ব্যবহার করে ওটা 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দিই। প্রোটেকশান দেওয়ার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বার্নিং করি। বার্নিং করার পরে এখন যে কালারটি দেখছেন লাস্ট এবং ফাইনাল কোট, যেটা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন অথবা আপনার টাইলসের ডিজাইন সহ যে কোনো ডিজাইন করে এটাকে ফিনিশিং করা হয়।
এটা যদি নতুন বিল্ডিংয়ে করেন তাহলে আপনি মিনিমাম 9 লেয়ারে করার কারণে আপনার 30 বছর টেকসই থাকবে। অর্থাৎ 30 বছর পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল নতুনের মতো থাকবে, অর্থাৎ কোথাও পানি চুপ করবে না, রডে পানি পড়বে না, মরিচা লাগবে না। তাহলে আপনার বিল্ডিংয়ের কোথাও ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং ড্যামেজ আসবে না। পুরাতন বিল্ডিং, যে সমস্ত বিল্ডিংগুলোতে ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, অতিরিক্ত ড্যামেজ বিল্ডিং, সেই বিল্ডিংগুলোতেও যদি Engineering Technology BD-র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে নেন তাহলে আপনার একটা মিনিমাম 20 বছর টেকসই থাকবে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আপনাদের বিনয়ের সহিত বলছি, আপনারা আমাদের এই ভিডিও সম্পর্কে যদি কারো মতামত থাকে বা কেউ যদি বুঝতে অসম্পন্ন থাকেন, অ্যাক্রোলিক জাতীয় কোটিং সম্পর্কে কারো যদি বুঝতে অসুবিধা মনে করেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি 24 আওয়ার্সের মধ্যে যে কোনো সময় কল করে জানতে পারবেন অথবা কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। এই আশা রেখে আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।